তুফান সিনেমা নিয়ে কোনোভাবেই যেন ষড়যন্ত্র কাটছে না, তুফানের বিপদ যেন কিছুতেই কাটছে না। যে কোনো মুহূর্তে বন্ধ হয়ে যেতে পারে তুফান সিনেমার প্রদর্শন, যে কোনো মুহূর্তে আটকে যেতে পারে তুফান সিনেমার শো। রীতিমতো চারিপাশে একটি ভালো সিনেমা নিয়ে যেই প্রকারের ষড়যন্ত্র চলছে, আমি জানি না বাংলাদেশে আগে পরে কবে সিনেমা প্রদর্শন করা নিয়ে এরকম নোংরামি হচ্ছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। শিমুল আছি আপনাদের সঙ্গে, কেমন আছেন সবাই? তুফান আমরা সকলে জানি, তুফান একটি বাংলা সিনেমার ইতিহাসে একটি কি বলে বোম ব্লাস্টিং কিংবা অনেক বড় অ্যারেঞ্জমেন্ট কিংবা যাই বলি না কেন, মানে বাংলা সিনেমার একটা গেম চেঞ্জার। শাহরিয়ার শাকিল ভাইয়ের রেশ ধরেই বলতে চাই, একটা গেম চেঞ্জার সিনেমা হয়েছে। সো এটা নিয়ে না অনেকেরই দেখতেছি গা চুলকানি, কেন হচ্ছে যে মাথাটাকে হাতে নিয়ে চলে গেল, বাচ্চা ছেলে ভয় পাচ্ছে, এক একজনের এক একটা স্টেটমেন্ট, হ্যাঁ, এক একজন এক একটা কথা বলছে যে তুফান অনেক এই ছবির থেকে মিল দিছে, ওই ছবির থেকে মিল দিছে, গজা মিল সিনেমা বানাইছে, দর্শক বের হয়ে গালাগালি করতেছে। আসলে তার টোটাল চিত্রটাই হচ্ছে ভিন্ন, তার টোটাল চিত্রটাই হচ্ছে ভিন্ন। বাংলাদেশের দুইটা গণমাধ্যম, আমি একটাকে গণমাধ্যম বলবো না, এটা গণমাধ্যম আদৌ হয়েছে কিনা আমি জানি না, আর আরেকটা গণমাধ্যম আছে, আমি একটারও নাম নিতে চাই না, একটা গণমাধ্যমের নাম নিতে চাই না। তারা যেভাবে শুরু থেকে তুফান সিনেমার শুরু থেকে যেভাবে নোংরামিটা শুরু করেছে, এটা আসলে কি তাদের হিংসা? তারা কি ঈর্ষান্বিত হয়েছেন? তারা কি মানে খুব মারাত্মক লেভেলে ঈর্ষান্বিত হয়ে তুফান সিনেমার ক্ষতি করছেন কিনা, I have no idea. আমি বুঝতেছি না আসলে যে এরা চাচ্ছেটা কি বেসিক্যালি। তুফান নিয়ে তুফান ভালো ব্যবসা করছে, ভালো বিজনেস করছে, নাকি শাকিব খান অনেক দূর এগিয়ে যাচ্ছে, বাংলা সিনেমাকে অনেক দূর নিয়ে যেতে চাচ্ছে, সেই জন্য হচ্ছে ওনাদের গা জ্বলছে। আমি সেটা আমার জানার বিষয় না, বাট আমার কাছে কেন জানি মনে হচ্ছে তারা চায় না বাংলা সিনেমাটা বহির্বিশ্বে যাক, তারা চায় না বাংলা সিনেমার একজন মেগাস্টার সে অনেক দূর এগিয়ে যাক, তারা এগুলো চায় না। যদি চাইতো তাহলে ভাই অ্যাটলিস্ট এই সিনেমা নিয়ে সমালোচনা করার কোনো প্রশ্নই আসে না। কারণ এই সিনেমাটা দেখে দর্শকের যে রিভিউ, দর্শকের যে ফিডব্যাক, 95% অডিয়েন্স বলতেছে এটা অসাধারণ সিনেমা, বাংলা সিনেমার ইতিহাস আগে পরে এরকম হয় নাই। শাকিব খানের লুক, গেট আপ, সিনেমার গল্প থেকে শুরু করে ক্লাইম্যাক্স সকল কিছুই নতুনত্বের ছোঁয়া রাখা হয়েছে। ওকে, তো আপনারা পারেন না সিনেমা বানাইতে, সত্যিকার অর্থে আমি তাদেরকে মিন করে বলছি, নাম একটারও বলবো না, তাদেরকে মিন করে বলছি যে আপনারা সিনেমা মেক করতে পারেন না। দর্শক কি চাচ্ছে, অডিয়েন্স তথা মানুষ, পাবলিক কি চাচ্ছে, পকেটের টাকা খরচ করে সময় ব্যয় করে কোন ধরনের সিনেমা দেখতে চাচ্ছে কিংবা কোন ধরনের গল্প পাবলিক দেখতে চায়, সেই জায়গাটায় আপনারা আসলে এখনো অক্ষমতার পরিচয় দিচ্ছেন, সক্ষমতার পরিচয় দিচ্ছেন না। আপনারা এখানে অক্ষম।
আপনারা সক্ষম না এখানে। তো যে এখানে সক্ষম হতে যাচ্ছে, যে একটু ভালো কিছু করার চেষ্টা করছে, তাকেই হচ্ছে আটকাতে হবে, তার সিনেমাকে আটকাতে হবে, তার সিনেমা নিয়ে নানা রকম ব্লেম দিতে হবে। এগুলো আসলে নোংরামি। সত্যিকার অর্থে পার্টিকুলার দুইটা গণমাধ্যমই খুব নোংরামি করছেন। এগুলো আসলে খুবই দুঃখজনক। একটা ভালো সিনেমার ক্ষেত্রে যে কতটা ইফেক্ট মানে করে, আসলে আপনাদেরকে বিশ্বাস করে না মানুষজন এখন আর, মানে বিশেষ করে শাকিব খানের নিউজ যখন আপনারা দেন তখন এরা কিন্তু হাহারি এক দেয়। খুব ভাইবেন না যে আপনাদের কথাগুলো খুব পজিটিভলি তারা নিচ্ছে, পজিটিভলি তারা মেনে নিচ্ছে, এগুলো ভাইবেন না, আপনাদেরকে হাহারি এক দিচ্ছে। কমেন্ট সেকশন চেক করেন আপনারা, আপনাদের জাত গোষ্ঠী উদ্ধার করে দিচ্ছে, পোর্টাল থেকে শুরু করে সবার জাত গোষ্ঠী উদ্ধার করে দিচ্ছে। এগুলো কি খুব ভালো দিক? অডিয়েন্স থেকে বাহবা নিবেন, এমন নিউজ করবেন, এমন পোস্ট আপলোড করবেন, পোস্ট করবেন, অডিয়েন্স আপনাদেরকে বাহবা দিবেন, নাইস বলবে, ওয়াও বলবে, অসাম বলবে। হ্যাঁ, পক্ষে বিপক্ষে থাকবেই। আপনারা সমালোচনা করছেন, তুফান সিনেমার প্রচার প্রচারণা আরো বাড়িয়ে দিচ্ছেন নিঃসন্দেহে, এটা বাস্তব কথা। তুফান নিয়ে যেই আলোচনাটা হচ্ছে সবচেয়ে বেশি আলোচনায় আপনারা নিয়ে আসছেন, এটা মানতে হবে বস, এটা মানতে হবে। তবে একটা ভালো সিনেমার পক্ষে যে সবসময় আমাদের কিছু অকর্মা লেগে থাকে সেটা আমরা আগে থেকেই জানি। শাকিব খানের শিকারী, নবাব, চালবাজ, নাকাব, ভাইজান, এই যে লাস্ট হচ্ছে আবার তুফান, এগুলো নিয়ে না আমি দেখছি, আগে থেকেই দেখছি যে শাকিব খান যখন কোনো একটা ভালো সিনেমা করতে যায়, ভালো একটা কাজ উপহার দিতে যায় ইন্ডাস্ট্রিতে, তখন হচ্ছে নানা রকম মাথা ব্যথা। ভাই মানে এগুলো বলা ভালো না, বলা ঠিক না। আমাদের ইন্ডাস্ট্রি আসলে এরকম ভাবে সক্ষম না, সিরিয়াসলি বলতেছি। আবার সক্ষমও কেন করছে না শাকিব খানকে নিয়ে? শাকিব খানের ভিতরে যে অভিনয়ের ক্ষুধা, কিংবা আমাদের দেশের মানুষের ভিতরে যে সিনেমা দেখার যে একটা আকাঙ্ক্ষা, দেশের মানুষ কিন্তু সিনেমা দেখতে চায়। আমাদের বাংলাদেশের মানুষ প্রচন্ড সিনেমা প্রেমী, না হলে এদেশে 1400 সিনেমা হল থাকতো না। বাংলাদেশের মানুষ যদি সিনেমাকে ভালোই না বাসতো তাহলে এদেশের সিনেমা হল 1400 থাকতো না। এই 1400 সিনেমা হল থেকে 200 সিনেমা হল হওয়ার কারণটা কি? আপনাদের মতো কিছু আউল ফাউল ডিরেক্টর, আউল ফাউল কিছু লোকের কারণে। এটা বাস্তব কথা। আপনারা সিনেমার কন্টেন্ট বোঝেন না, পাবলিক কি যায় পাবলিকের পালস বুঝেন না, ধর তক্তা মারপেট, থাপ্পড় দিলাম, লাথি দিলাম, উসি দিলাম, ঘুষি দিলাম, সিনেমা কমপ্লিট। ভাই যুগ যুগ পরিবর্তন হয়েছে, যুগের সাথে আপনারা তাল মিলাতে পারছেন না, যুগের সাথে আপনারা তাল মিলাতে পারছেন না, সেখানে আপনারা ব্যর্থ। এই দোষটা কার? এই দোষটা কার আসলে? এই দোষটা ডেফিনেটলি আপনাদের, যে আপনারা যুগের সাথে তাল মিলাতে পারছেন না, যুগের সাথে তাল মিলিয়ে কাজ করতে পারছেন না, সেটা আপনাদের ব্যর্থতা। সেটা তো আসলে শাকিব খানের ব্যর্থতা না, কিংবা সিনেমা হল মালিকদের ব্যর্থতা না। পাবলিক কি চাচ্ছে ভাই? সময়ের এখন অনেক দাম। একটা সিনেমা দেখতে গেলে সারাটা দিন মাটি হয়ে যায়। একটা সিনেমা দেখার উদ্দেশ্যে বের হইলে সারাটা দিন মাটি হয়ে যায়। বাংলাদেশে এই পরিমাণ জ্যাম এখনো আছে, অনেক রাস্তাঘাট হয়ে গেছে, তারপরে কিন্তু প্রচন্ড জ্যাম, জ্যামের কিন্তু লেশ ফেস এখনো কমে নাই।
সো সে সারাটা দিন ব্যয় করবে আপনার একটা সিনেমার প্রতি। আপনি কি এমন সিনেমা দিবেন, কি এমন সিনেমাতে রাখছেন? ওই ধরতক্তা মার ব্রেক রাখলে কি পাবলিক সিনেমা দেখবে? টাকা খরচ করে ঘেমে কার এত ঠেকা পড়ছে ভাই? সো ভালো সিনেমা বানান, ভালো কন্টেন্ট দেন, সেটা শাকিব খান লাগবে না, যাকে ইচ্ছা তাকে দাঁড় করান। যদি আপনার মেকিংটা কিংবা আপনি যদি আপনার কন্টেন্টের জোর রাখতে পারেন, সিনেমা আপনার চলতে বাধ্য, আপনার সিনেমা চলতে বাধ্য। বাট আপনারা যেরকম ভাবে সিনেমা মেক করছেন না, আসলে মানুষ হাসাহাসি করে। এর থেকে পিচি পিচি পোলাপান যে শর্ট ফিল্ম গুলো করে, তারা হচ্ছে ভালো ভালো সিন করে, ভালো ভালো বানায়, ভালো দুর্দান্ত মেক করে, তাদের মেকিং গুলো অন্তত ফলো করেন, তাও সিনেমা হলে কিছু দর্শক নিতে পারবেন। বাট আপনারা এখন যা বানাচ্ছেন, এগুলোকে আসলে সিনেমা হলে চালানোর মতো সিনেমা? এখন অনেকেই বলবেন বেশি বুঝোস তুই, এনে কেন, তুই সিনেমা বানা। ভাই, আমি সিনেমা বানালে আমি তো আর বকর বকর করতাম না। আমার যদি সিনেমা বানানোর হ্যাডমই থাকতো, যোগ্যতাই থাকতো, তাহলে আমি আর বকর বকর করতাম না। একজন সিনেমা প্রেমী হিসেবে বলতে চাই, ভালো সিনেমাকে আপনারা সাপোর্ট করেন। তুফান ভালো যাচ্ছে, এটা আমাদের দেশের ইন্ডাস্ট্রির উপকার। এখন অনেকে বলবেন কিসের উপকার, সব তো ইন্ডিয়া থেকে করে আনিয়ে আসছে। ভাই, এই যে 123টা সিনেমা হলে তুফান যে মুক্তি পাইছে, কতগুলো লোকের কর্মসংস্থান হয়েছে এখানে ভাবতে পারতেছেন? কতগুলো টাকা, মানে ট্রানজ্যাকশন অদল বদল হচ্ছে, কত কিছু হচ্ছে এখানে। এটা দিন শেষে আমাদের ইন্ডাস্ট্রির উপকার। তবে হ্যাঁ, এই কাজটা আমাদের দেশে হলে আরো বেশি আমাদের টেকনিশিয়ানরা এফোর্ট পেতো। বাট আমি তো দেখেছি বাংলাদেশেরই টেকনিশিয়ান, বাংলাদেশের আর্টিস্ট সবচেয়ে বেশি তুফানে, সবচেয়ে বেশি, তাই না? যাই হোক, সে নিয়ে তর্ক বিতর্ক আছে, সেদিকে যাবো না। সেদিকে গেলে আবার অনেকে বলবেন মহাশয় চলে আসছে, পণ্ডিত মশাই চলে আসছে। সো ওইদিকে যায় নিজেকে পণ্ডিত জাহির করতে আমি ইচ্ছুক নই। তো সবাইকে বলছি, তুফান আপনার প্রিয় প্রেক্ষাগৃহে চলছে। যারা সিনেপ্লেক্সে দেখতে চান একটু আরাম আয়েশ করে, তাদেরকে বলছি অগ্রিম 2-3 দিন আগে থেকে টিকিট কেটে রাখেন, নাহলে টিকিট পাবেন না। তুফানের সুনামি কিন্তু সারা দেশব্যাপী এখনো চলমান। সো ভালো সিনেমার পাশে থাকেন, বাংলা সিনেমার পাশে থাকেন, বাংলা সিনেমাটাকে ভালোবাসতে শিখেন, নিজের কৃষ্টি কালচার সংস্কৃতিকেও ভালোবাসতে শিখেন। ভালো সিনেমা দেন, ভালো সিনেমাকে ভালোবাসেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।